এক হাতে প্রেগন্যান্সির পজিটিভ রিপোর্ট আর অন্য হাতে ডিভোর্সের পেপার নিয়ে বসে আছে দীপ্তি। কিছুক্ষণ আগে দুটোই পেয়েছে। রিপোর্টটা হাতে নিয়ে বাড়ি ফেরার সময় খুব হাসি খুশি ছিল দীপ্তি। ভেবেছিল এবার হয়তো সবটা আগের মতো হয়ে যাবে, কিন্তু বাড়ি ফিরতে রিশাদ দীপ্তির সামনে ডিভোর্স পেপার এগিয়ে দিয়ে, তাও আবার রিশাদের সিগনেচার করা। শুধু পেপারটা দিলে না হয় প্রেগনেন্সি রিপোর্টটা দিয়ে রিশাদের সিদ্ধান্ত বদলাতে পারত দীপ্তি, কিন্তু রিশাদ তো কয়েক কদম এগিয়েই গেছে। রিশাদকে বাবা হবার সুখবর দেওয়ার ইচ্ছেটা হারিয়ে গেছে দীপ্তির। সারা রাত বসেই কাটিয়েছে রিশাদ। পেপার দিয়েই চলে গেছিল আর বলেছিল ডিভোর্স পেপারে আমি সাইন করে দিয়েছি, তুমিও করে দিও, আর এসে যেন তোমাকে এ বাড়িতে না দেখতে পাই। সারা রাত বাড়িতে ফেরেনি রিশাদ। ফজরে আজান শোনা মাত্রই দীপ্তি নামাজ পড়ে নেয়। মোনাজাতে শুধু রিশাদের ভালো থাকা চেয়েছে সবসময়ের মতো। নামাজ পড়ে ফোন দেয় ওর অফিসের কলিগ রীতাকে। বয়স ওর চেয়ে চার বছরের বড়, বিধবা, তিন বছরের একটা মেয়ে আছে। স্বামী মারা যাওয়ার পর শ্বশুরবাড়ির সাথে যোগাযোগ রাখেনি আর তারাও রাখেনি। অফিসের পাশে নিজস্ব ফ্ল্যাটে থাকে। দীপ্তিকে সে বড় স্নেহই করে। এত সকালে দীপ্তির ফোন পেয়ে কিছুটা ঘাবড়ে যায় রীতা। কিছু হলো না তো রীতা আপু? দীপ্তি তোর কণ্ঠে শোনাচ্ছে কেন? আপু তোমার বাসায় আমাকে কিছুদিন থাকতে দিবে? খুব তাড়াতাড়ি নতুন বাসায় খুঁজে আমি চলে যাব। এসব কি বলছিস তুই? কি হয়েছে? রিশাদ ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছে। কথা শুনে কিছুক্ষণ চুপ থেকে রীতা পরে বলে, আমি গাড়ি নিয়ে আসছি, তুই রেডি থাক। খবরদার আমি না আসা পর্যন্ত যাই হোক না কেন বাড়ি থেকে বের হবি না। হুম। আরেকটা কথা, কিছুতেই ডিভোর্স পেপারে সিগনেচার করবি না। সরি আপু, সরি। দীপ্তি ফোন কেটে দেয়। ফোন রেখে কাগজ কলম নিয়ে বসে দীপ্তি একটা চিঠি লিখে রিশাদকে। চিঠি বললে ভুল হবে, তার চেয়ে চিরকুটি বলা ভালো। রিশাদ, ভালো থেকো তুমি। আমি আমার প্রয়োজনে সব জিনিস নিয়ে গেলাম, কিন্তু ভালোবাসা তোমাকে রেখে গেলাম। সাথে রেখে গেলাম ছয় বছরের ভালোবাসা। তুমি আমাকে এমন একটা খাদের সামনে এনে দাঁড় করিয়ে সেখানে লাফ দেওয়া ছাড়া অন্য কোনো রাস্তা নেই। আমি প্রেগনেন্ট রিশাদ, রিপোর্টটা পাশেই রেখে গেলাম। তুমি যা করছো তারপর আমি আশা করব তুমি কখনো তোমার সরি আমার সন্তানের দাবি নিয়ে আমার সামনে দাঁড়াবে না। তোমার বিরক্তকর দীপ্তি। চিরকুটটা লিখে কান্নায় ভেঙে পড়ে দীপ্তি। এক হাত দিয়ে চোখের পানি মুছে অন্য হাত দিয়ে ডিভোর্স পেপারে সাইন করে দেয়। কলমের একটা খোসায় শেষ হয়ে গেল দুটো মানুষের ছয় বছরের ভালোবাসার সম্পর্ক আর দুই বছরের বিবাহিত জীবন। বাবা মায়েদের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছিল রিশাদ আর দীপ্তি। এতে দুজনকেই পরিবার থেকে বিতাড়িত করা হয়। চার বছরের প্রেম ছিল দুজনে নিজেদের ভালোবাসার কথা পরিবারকে জানানোর পর পরিবার থেকে মেনে না নেওয়াতে দুজনে বাড়ি থেকে পালিয়ে বিবাহ করে।
দীপ্তি আর রিশাদ দুজনই স্বাবলম্বী ছিল, তাই নতুন সংসার করতে খুব একটা বেগ পেতে হয়নি। বেশ চলছিল তাদের টোনাটুনির সংসার, ভালোবাসার কোনো কমতি ছিল না সেখানে। কিন্তু বাবা মাকে কষ্ট দিয়ে জীবনে সুখী হওয়া যায় না। তাদের মনে কষ্ট নিয়ে ফেলা একটা দীর্ঘশ্বাসী সন্তানের জন্য অভিশাপ স্বরূপ। তেমনই অভিশাপ হয়ে দীপ্তি আর রিশাদের জীবনে এলো রিয়া, রিশাদের অফিস কলিগ। রিয়া নিজের রূপে রিশাদের চোখে রঙিন চশমা পরিয়ে দেয়, যেমনটা দীপ্তিকে বড়ই বেরঙিন লাগে। শুরু হয় দুজনের মধ্যে মনোমালিন্য। দীপ্তির প্রতি কমতে থাকে রিশাদের খেয়াল, ভালোবাসা। প্রায় রাতে রিশাদ দেরি করে আসতো। ভালোবাসায় অন্ধ দীপ্তির চোখে আর মন ভাবত কাজের ব্যস্ততার জন্য এমন হচ্ছে। ওর মনে ভুলেও কখনো এটা আসেনি যে রিশাদ কখনো ওর থেকে দূরে যেতে পারে, রিশাদে ওর মনে দীপ্তির জায়গা অন্য কাউকে দিতে পারে। কিন্তু সেদিন থেকে ভাবতে শুরু করছিল যেদিন রিশাদের শার্টে লিপস্টিকের দাগ আর ওর শরীরে মেয়েদের পারফিউমের ঘ্রাণ পেয়েছিল, আর রিশাদ সেটা এড়িয়ে গিয়েছিল। এর প্রায় লিপস্টিকের দাগ আর মেয়েদের পারফিউমের ঘ্রাণ পেত। বেশ কয়েকদিন এ নিয়ে কথা হয় দুজনের, কিন্তু রিশাদ দীপ্তিকে সন্তুষ্ট করার মতো কোনো উত্তর দিতে পারতো না। কোনো রকমে সবটা এড়িয়ে যেত কয়েকদিন, বা রিশাদ সবটা এড়াতো। একদিন না একদিন সামনে আসতোই। রিশাদের অবর্তমানে একদিন রিয়া আসে ওদের বাড়িতে। কে আপনি? আমি রিয়া, এ বাড়ির পরবর্তী কর্ত্রী। মানে? মানে আমি আর রিশাদ একে অপরকে ভালোবাসি, শীঘ্রই বিবাহ করব। কী সব বাজে কথা বলছেন আপনি? আমি রিশাদের ওয়াইফ, আর রিশাদ আমাকে ভালোবাসে, ভালোবাসতো। হ্যাঁ, ও তোমাকে ভালোবাসতো, আর সেটা পাস্ট। এখন আমি ওর প্রেজেন্ট অ্যান্ড ফিউচার। আপনারা কিছু বলার আছে? না থাকলে আসতে পারেন, দরজা খোলা আছে। যাব, তার আগে আমার গায়ে এ পারফিউমের ঘ্রাণটা নাকে নাও তো, দেখো চেনা চেনা লাগে কি না। দীপ্তি তখন দুপা পিছিয়ে যায়। এটা তো সেই ঘ্রাণ যেটা দীপ্তি প্রায়ই রিশাদের শরীরে পায়। শোনো দীপ্তি, তোমায় একটা কথা বলি, তোমার আর রিশাদের মাঝ থেকে সরে যাও, যত টাকা চাও পাবে। এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, এক্ষুনি। Okay, bye. সেদিন রিশাদ বাড়ি ফিরলে দীপ্তি সমস্ত ঘটনাকে জানায়। রিয়া এখানে এসেছিল শুনে রিশাদ অস্থির হয়ে যায়, ঘামতে শুরু করে। কি হলো রিশাদ, তুমি কিছু বলছো না কেন? সেদিনও রিশাদ সবটা এড়িয়ে যায়, কিন্তু সত্যি আর কয়দিনই লুকানো যায়, একদিন না একদিন তো সামনে আসবেই। আর তাই হলো। রিশাদ একদিন রিয়াকে বাড়িতে নিয়ে আসে আর দীপ্তিকে বলে, আমি তোমাকে ডিভোর্স করে রিয়াকে বিয়ে করব। তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমাদের মাঝ থেকে সরে দাঁড়াও। সেদিন দীপ্তি কিছু বলতে পারেনি। বাড়তে থাকে দুজনের মধ্যে দূরত্ব। দীপ্তি চেষ্টা করছিল সবটা বদলাতে, কিন্তু ব্যর্থ হয়, যার ফলস্বরূপ আজ এই বিচ্ছেদ। বাইরে গাড়ির আওয়াজ পায় দীপ্তি। রীতা আপু এসেছে। রীতা এর আগেও এ বাড়িতে এসেছে, তাই দীপ্তির রুমে চিনতে অসুবিধা হয়নি। দরজায় এসে থমকে দাঁড়ায় রীতা। দীপ্তি বিছানায় হেলানে মেঝেতে বসে আছে, মুখ ফুলে আছে, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে, দৃষ্টি সিলিংয়ে ঝুলে থাকা পাখার দিকে আর হাতে একটা শাড়ি। এসব দেখে বুক কেঁপে ওঠে রীতার। বুঝতে পারে কি হতে যাচ্ছিল এখানে।
দরজার কাছে দুটো ব্যাগ দেখে ড্রাইভারকে ডাকে। রীতা এসে দীপ্তিকে পাশে বসে, দীপ্তি আমাদের যেতে হবে চল। রীতার দিকে কিছুক্ষণ তাকিয়ে হেসে দীপ্তি এর মানসিক আর শারীরিক অবস্থা বুঝতে পেরে রীতা ওকে ধরে নিয়ে যায়। পুরো রাস্তায় একটা কথা বলেনি দীপ্তি। রীতার বাসায় গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ে ও। রীতা অফিস থেকে নিজে আর দীপ্তির ছুটি নিয়ে নেয়। রীতা কৌশলে দীপ্তিকে ঘুমের ওষুধ খাইয়ে দেয়। ব্যাগ খুঁজে মোবাইল বের করে সেটা মিউট করে রাখে। বাড়ির দরজায় দাঁড়িয়ে রিসাদের মনে হচ্ছিল দীপ্তি বাড়ির ভিতরে আছে, কিন্তু ভিতরে এসে চারিদিকে চোখ বুলিয়ে দেখে কিন্তু দীপ্তি নেই। নিজেকে ফ্রেশ করার জন্য বেডরুমে যায়। কাবার থেকে কাপড় নিয়ে বাথরুমে যায়। বের হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে মাথার চুল নাড়তে নাড়তে গুনগুনিয়ে গান গেতে থাকে। তখন নজর পড়ে বিছানার উপর তিনটি কাগজ পাশাপাশি রাখা। কাগজ তিনটি হাতে নিয়ে বলে, একটা ডিভোর্স পেপার নিশ্চয় সাইন করেছে। এটা দেখে মনে হচ্ছে চিঠি, নিশ্চয় ওর এই তুচ্ছ কথাগুলো। কিন্তু এই এনভেলপে কি আছে? খুলে দেখি ম্যাডাম কি রেখেছে এতে। এনভেলপ খুলে দীপ্তির প্রেগনেন্সির রিপোর্ট পড়ে আছে রিশাদ। চোখে ঠোকর থেকে বের হবার জোগাড়। মাথা এলোমেলো হয়ে গেছে ওর। পরে চিঠিটা পড়ে মাথায় হাত দিয়ে বসে পড়ে। কি করবে কি করবে তা ভাবতে থাকে দীপ্তি। স্পষ্টভাবে লিখে গেছে সন্তানের দাবি নিয়ে যেন ও সামনে না দাঁড়ায় রিশাদ। ফোনে হাতে নিয়ে দীপ্তির নাম্বারে ডায়াল করে, কিন্তু রিসিভ করে না। করবে কি করে? রীতা তো ফোন মিউটে রেখেছে।